ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ ও আহতরা জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি পাবেন। তারা এককালীন ও মাসিক ভাতা পাবেন। সোমবার জেলা প্রশাসক সম্মেলনে একথা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। আর খাদ্য উপদেষ্টা জানিয়েছেন, রমজানে পঞ্চাশ লাখ পরিবারকে ত্রিশ টাকা কেজি দরে পনেরো কেজি করে চাল দেওয়া হবে।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনে যোগ দেন খাদ্য ও ভূমি উপদেষ্টা। পরে তিনি গণমাধ্যমকে জানান, রমজানে পঞ্চাশ লাখ পরিবারকে ত্রিশ টাকা কেজি দরে পনেরো কেজি করে চাল দেয়া হবে।
রোজা আসতেছে, এই রোজার মাসে খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বিশাল পরিমাণ খাদ্যশস্য অত্যন্ত সুলভ মূল্যে এবং ক্ষেত্র বিশেষে কিছু আবার বিনামূল্যে যাচ্ছে। প্রায় সাত লাখ টনের মতো চাল এই সময়টাতে যাবে।
দ্বিতীয় অধিবেশনে অর্থ উপদেষ্টা বলেন, জোর করে করের পরিমাণ না বাড়িয়ে আওতা বাড়ানো হবে।
গ্রাম অঞ্চলে বা থানায় অনেক ব্যবসায়ী আছে, প্রচুর আয় করে, কিন্তু তারা ট্যাক্স বা ভ্যাট দেয় না। এটা আমাদের জন্য একটা কনসার্নের ব্যাপার। ওই ট্যাক্স নেটটা বাড়াবার জন্য এনবিআর চেয়ারম্যান ছিল, আমরা চেষ্টা করছি।
জেলা প্রশাসকদের সাথে আলোচনায় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ ও আহতরা জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি পাবে। তারা এককালীন ও মাসিক ভাতা পাবেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
যারা শহীদ হয়েছেন তারা তিরিশ লক্ষ টাকা পাবেন, গুরুতর আহত যারা এককালীন পাঁচ লক্ষ টাকা পাবেন এবং বিশ হাজার টাকা প্রতি মাসে ভাতা পাবেন। এক অঙ্গহানি হয়েছে এই ধরনের যারা আহত যারা আছেন তারা পনেরো হাজার টাকা করে ভাতা পাবেন আর তিন লক্ষ টাকা এককালীন পাবেন।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা জেলা প্রশাসকদের জানান, গ্রীষ্ম মৌসুমে রোজা শুরু হচ্ছে, এ সময় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে সবাইকে সাশ্রয়ী হতে হবে।
সেচের জন্য প্রায় দুই হাজার মেগাওয়াট অতিরিক্ত লাগে। আমাদের এই এসি লোড প্রায় পাঁচ থেকে ছয় হাজার মেগাওয়াট। তো এইটা আপনি যদি পঁচিশ কিংবা তার উপরে যদি ইয়ে করেন, তাহলে কিন্তু আমরা দুই থেকে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো।
তিনি জানান, শীতকালে নয় হাজার মেগাওয়াট বিদ্যুতের চাহিদা থাকলেও গ্রীষ্মে চাহিদা বেড়ে দাঁড়ায় সতেরো থেকে আঠারো হাজার মেগাওয়াট। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।